অনেক সময় খাওয়ার না দিলে মানে রাগ টাগ করে আবার ওরা কি গর্তটা আছে না বন্ধ করে দেয়। ইঁদুরের সাথে সম্পর্ক ভালোবাসা প্রায় দীর্ঘ প্রায় এক বছরের উপরে হবে।
তার সাথে আপনার কিভাবে দেখা?
আসলে যে আমি ওর দোকানদারি করতেছি, দেখতাম চিন্তা করলাম ইঁদুরা দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে, ক্ষুধার জন্য বেকুল হয়েছে, খাওয়ার জন্য উন্মাদ হয়েছে, খাওয়া পায় না, কে কে খাওয়া দিয়ে। সেই চিন্তা করলাম যাক অনেকে খালি মারে মারে, আমি চিন্তা করলাম যে সবাই তো মারতে চায়, দেখি আমি ভালোবাসা দিই, আদর দিই, স্নেহ দিই, দেখি এদেরকে খাওয়াইতে পারি কিনা আদর দিয়ে। তারপর চিন্তা করলাম না, এই আস্তে আস্তে খাওয়াইতে খাওয়াইতে দেখলাম ওরা এদিকে আপনার অটোমেটিকলি আমার কাছে এসে পড়তেছে। এইভাবেই ভালোবাসা শুরু করছে, এইভাবেই খাওয়ার। এইটা আমাকে সময় লাগছে অনেক, প্রায় দীর্ঘ তিন চার মাস পাঁচ ছ মাস মানে এরকম আমার সময়টা লাগছে। আস্তে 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 খাওয়াইতে খাওয়াইতে তখন দেখলাম ওই একদিন আসে একদিন যায়, আবার একদিন আসে না, এরকম করতে করতে আমি অনেক সময় করছি, প্রায় ছ মাসের মতো লাগতাম এটা আয়ত্ত আনতে। প্রথম খাওয়া দিতাম এদিকে, প্রথমে এই গর্তের মধ্যে থেকে এই যে ড্রেনে যে স্ল্যাবটা ছিল স্ল্যাবটা দিয়ে আস্তে আস্তে করে এই রুটি দুই একটা করে দিতে থাকতাম। দেখি অনেক সময় আসে, ঘন্টার পর ঘন্টা আসে না, আসতে এরকম করতে করতে এই খাওয়া দিতে দিতে একটু একটু করতে করতে প্রায় ছয় মাস পরে তার সাহস বাড়ছে, এই করে খাওয়া।
এখন যে কোনো সময় ডাক দিলে সে চলে আসে।
যে কোনো টাইমে যে কোনো টাইমে চলে আসে ডাক্তার। পশু পাখি নিরীহ পাখি, নিরীহ নিরীহ ব্যক্তি, এদেরকে আমি না মারালে ভালো। আর এদেরকে যদি খাওয়া খেতে দিতে পারে সেটা আরো ভালো। অনেকে দিতে চায় না, অনেকে মারে, বিরক্ত বোধ করে, ওই যে ইঁদুর ক্ষুদ্র প্রাণী, এটা কাপড় চোপড় জামা কাপড় অনেকে ছিঁড়ে ফেলে, এগুলো বিরক্ত তাদের উপরে মেরে ফেলায়। আর এটা অনেক কিছু মানে আমি চিন্তা করি ও অনেকে বিরক্ত হয়ে মারতেই পারে, আর আমি তাদের কিছু বলতে চাই না, কেন আমার ব্যক্তিগত আমি এটাকে আমি নিজে আমি মারি না, নিজে আমি খাওয়াই, এটাই আমার কাছে ভালো লাগে। কিন্তু অন্য যে কি করবে না করবে সেটা আমার দেখার বিষয় না।
কি কি খাওয়ান?
এই পরোটা খাওয়াই, নিশ্চয় পরোটা খাই বা ভন্ডুটি খাওয়াই, তারপরে যে পুরি টুরি খাওয়াই, যে কোনো জিনিস দিলেই খায় ওরা, যে কোনো জিনিস, ক্ষুধার্ত প্রাণী যে কোনো জিনিসই খাবে। এইটা কি বস তারা ডাকে সারা দেয়। অনেক সময় খাওয়ার না দিলে মানে রাগ টাগ করে আবার ওরা কি গর্তটা আছে না বন্ধ করে দেয়, এই একটা ওই গর্তটা বন্ধ করে দিল, রাগটা অনেক সময় গর্তটা বন্ধ করে দেয় খাওয়া না দিলে, আবার অটোমেটিকলি আবার নিজের ওই গর্তটা খুঁজে খুঁজে আবার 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 খাওয়ার জন্য আসছে। হম অনেক সময় আসছে, অনেক অনেক গর্ত বড় ছিল তো, বড় দিয়ে আমার এখানে পর্যন্ত ব্যাপার ছিল, দোকানে হিসেবে এসে খাওয়া খাওয়াইছি। পশু পাখিরও মানুষ চিনে, কোন মানুষকে কি আদর করবে না যত্ন করবে খেয়াল করবে, এটাও তারা আবার অনুভব করে চিনতে। অথচ মানুষ মানুষকে চিনতে পারে না, কিন্তু অথচ পশু পশু মানুষকে চিনে, এই মানুষটা ভালো মন্দ এইটা চিনে, কিন্তু মানুষ মানুষকে চিনতে পারে না কোন মানুষটা ভালো মন্দ। কিন্তু একটা জিনিস দেখলাম, এই সব মানুষের কাছে আবার যাবে না পশু পাখি। মাসে আমার মনে করে হাজার বারোশো টাকা যায়। আমি বলতে যে অনেকে কুকুর আছে, বিড়াল আছে, অনেক সময় অনেকে মারে বা কষ্ট দেয়, অনেকে মেরে ফেলায় বা ইয়া করে যন্ত্রণা দেয়। তবে এদেরকে, এরা অবস্থিত প্রাণী, এদেরকে মারাটা আমি ভালো মনে করি না, এটা খুব খারাপ। যারাই মারে ওরা কিন্তু মানুষ না, ওরা ওরা কিন্তু অন্য কিছু।